আখির এই ভিডিওগুলো দেখার পর তিশা তো জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে, কারণ আখিকে মিথ্যা অপবাদ দিয়েছিল তিশায়। তিশা বলেছিল আরশ খানের সাথে আখির অবৈধ সম্পর্ক আছে, পরকীয়ায় লিপ্ত আছে আরশ খান আর আখি। ছাদে নাকি চুম্মাচুম্মি করতে যায় ধরা পড়ছে আখি আর আরশ খান। এই মিথ্যা অপবাদটা লাইভে এসে দিয়েছিল তিশা, আর এই তিশাকেই এখন পাল্টা জবাব দিয়ে দিল আখি। আরশ খানের সাথে যে আখির কোনো অবৈধ সম্পর্ক নেই, পরকীয়া নেই, এবার হাতে নাতে প্রমাণ সহকারে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিল তিশাকে। তিশা তো বলেছিল আরশ খানের সাথে নাকি ছাদে ধরা খেয়েছিল আখি। আখিদের বাসার পাশের লোকেরাই বলেছে আখি নাকি আরশ খানের সাথে ছাদে ধরা খেয়েছিল, অথচ সে যে প্রতিনিয়ত সাইমনের সাথে ধরা খেত বাসায় আর আহাত মিলে ঝগড়া করতো তার সাথে, সেটা কিন্তু কখনো বলেনি, কখনো প্রমাণও দিতে পারেনি সাইমনের সাথে তার অবৈধ সম্পর্ক নেই। কিন্তু আখির নামে মিথ্যা অপবাদ ঠিকই দিতে পেরেছে। যখনই আরশ খান তার কুকীর্তি কুকর্ম সবার সামনে নিয়ে আসছিল, তখনই আরশ খান আর আখিকে মিথ্যা অপবাদ দিয়েছিল তিশা। তিশাকে এখন আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে, তুই দেখে নে আরশ খানের সাথে আমার কিসের সম্পর্ক। আরশের বউ আছে, বাচ্চা আছে, 6 মাসের ছোট্ট মেয়েটার অনুষ্ঠান করেছিল আর সেখানেই দাওয়াত করেছিল আখির পুরো ফ্যামিলিকে, আর সেখানেই দাওয়াত খেতে গিয়েছিল আখির ফ্যামিলিরা, আর বুঝিয়ে দিয়েছে আরশ খানের সাথে আখির যে কি সম্পর্ক, কি বা তাদের সম্পর্কর নাম। এরপর এক কুকীর্তি সবার সামনে কিন্তু আরশ খানই নিয়ে আসছিল, কারণ আরশ খানের মনে অনেক সাহস আছে। যতই ঠেট দেওয়ার চেষ্টা করে না কেন তিশা, যতই আটকানোর চেষ্টা করেছিল তিশা আরশ খানকে, কিন্তু আটকাতে আর পারেনি। শেষ পর্যন্ত তিশার সব মুখোশ টেনে খুলে দিল আরশ খান। আর সেই আরশ খানের বিরুদ্ধে মিথ্যা অপবাদ দিয়েছিল তিশা। লাইভে এসে সাইমনকে নিয়ে বলেছিল আরশ খানের সাথে চুম্মাচুম্মি করতে যায়া ছাদে ধরা খেয়েছে আখি, এখন কি তা প্রমাণ সহকারে দেখাবো নাকি? এখন তো আর কোনো প্রমাণই দিতে পারল তিশা। উল্টো আবার আখি প্রমাণসহ চোখে আঙ্গুল দিয়ে তিশাকে দেখিয়ে দিল আরশ খানের সাথে তার কি সম্পর্ক। হয়তোবা এখন তিশা জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে, কারণ আখি এখন তাকে প্রমাণসহ দেখিয়ে দিয়েছে বলেই কিন্তু তিশা 203 নিয়ে এখন ভিডিও বানাচ্ছে আর আখিকে বুঝিয়ে দিচ্ছে তিশাও কিন্তু আখির থেকে কম না। তিশা কিন্তু যতই 203 নিয়ে ভিডিও বানাক না কেন, এখন আর আখির লেভেলে কখনোই তিশা আসতে পারবে না, কারণ তিশার থেকে 3 গুণ এগিয়ে গেছে আখি।
আর আখির মাঝে সবার ভালোবাসা আছে, আখির মাঝে কোনো প্রকার হিংসা নেই। তাই তো সবাই আখিকে এত এত ভালোবাসা আর সাপোর্ট দিয়ে ভরিয়ে যাচ্ছে। আর তিশার কেউ ভিডিও কেউই তো এখন পছন্দ করে না, তাই তো দুই সতীন নিয়ে চলে আসছে আবারও ভিউ কামানোর জন্য, আবারও দুই সতীনকে নিয়ে ভিডিও বানাচ্ছে। কিছুদিন আগে দুই সতীনকে নিয়ে একটা ভিডিও বানিয়েছিল, আর সেখানেই কিন্তু ভিডিওগুলোতে একটু ভিউজ বেশি হয়েছিল। তাই তো চিন্তা ভাবনা করে আবারও দুই সতীনকে গড়ে তুলে নিয়ে আসলো। সবাই তো তিশাকে বলছে এই দুই সতীনেরও সংসারটা ভাঙবে শুধুমাত্র তিশার জন্য। তিশা নাকি সংসার ভাঙার কারিগর, তাই তো আবারও নতুন করে দুই সতীনের সংসারটা ভাঙতে যাচ্ছে। তো এই বিষয়ে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কিন্তু আমাদের কমেন্ট বক্সে কমেন্টে জানাতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এরকম নিত্য নতুন ভিডিও পেতে।